আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে জানাই। আজকে আমি নিয়ে এসেছি নতুন কালেকশনের মধ্যে রাজওয়ারি পলিশের নেকলেস সেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো আপনি মনে করেন জামদানির সাথে অবশ্যই পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সেট, মাল্টি কালারের মধ্যে, লাল সবুজের কন্ট্রাস্টের মধ্যে। এই যে এটা একটু জুম করে দেখাও। এই যে অরিজিনাল কলকির কাজ করা আছে, কলকি কুন্দনের মধ্যে, ঠিক আছে। এগুলো হলো আপনার প্রিমিয়াম কুন্দনের সাথে আপনার লাল সবুজের মধ্যে কন্ট্রাস্ট করা। এক একটা হলো সিম্পল, সিম্পলের মধ্যে যারা স্ট্যান্ডার্ড খুঁজছেন তাদের জন্য এই যে এটা, মানে সুন্দর হালকার মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য। এগুলি শাড়ির সাথে জামদানি কাপড় ড্রেসের সাথে অনেক ভালো মানায়। আর লাল সবুজ করা আছে, মাল্টি কালার, ছবিতেও ভালো আসবে। ম্যাক্সিমাম লাল সবুজ করা হয়। যে সেকেন্ড ডিজাইনটা হলো যেটা হালকার মধ্যে একদম প্রিমিয়াম ডিজাইন। আমি আপনাকে একটু কাছাকাছি দেখাই। এই যে হালকার মধ্যে একদম প্রিমিয়াম ডিজাইন, ডিফারেন্ট ডিজাইনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে সব অরিজিনাল এসি কুন্দন ব্যবহার করা রয়েছে। কানের দুলগুলো বেশ সুন্দর, আকর্ষণীয়। কানের দুলগুলো হালকা ওয়েটের মধ্যে, কানের দুল করলে ইজি ওয়েট মনে হবে না। আর অরিজিনাল কলকির মধ্যে দেখা যাচ্ছে ভালো মতো, ঠিক আছে। তো আরো যদি পাতলা কেউ খুঁজে থাকেন তাহলে পাতলার মধ্যে এই যে একটা সেট, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা যে আপনারা গর্জিয়াস কম পছন্দ করেন তাদের জন্য একটা লাইট ওয়েটের মধ্যে সিম্পল একটা নেকলেস সেট, পুরোপুরি রিয়েল স্টোন রুবি দিয়ে করা, ঠিক আছে। এটা ইয়াররিংসটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ইয়াররিংসটা একদম অনেক সুন্দর ফুলের কাজ করা আছে, নিখুঁত যে কাজগুলো হয় সেগুলোর সাথে করা রয়েছে। ভিডিও ভালো আসতেছে তো? ঠিক আছে। আরো তিনটা নেকলেস আছে, সবই দেখিয়ে দিচ্ছি। এগুলো সীমিত ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন আরো রয়েছে, যাদের ভালো লাগবে আরো যদি দেখতে চান আরো দেখাতে পারবো। এই যে এটা একটা ডিজাইন মিনা করার মধ্যে, ম্যাক্সিমাম মাল্টি কালারটাই আসে, গোল্ডের যাতে সবগুলোর সাথে পড়তে পারে, গোল্ডের অর্নামেন্টস এর সাথে পড়তে পারে। এগুলো হলো বর্তমানে যে ম্যাট গোল্ডটা চলছে সেই ম্যাট গোল্ডই করা রয়েছে। গোল্ডের দোকানে যেগুলো আপন আমিন ব্যানার আছে, এগুলো বড় বড় শোরুমে যেগুলো ম্যাট গোল্ড চলছে সেগুলো ম্যাট গোল্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা জামদানির সাথে কাতানের সাথে এগুলো অর্নামেন্টস করতে চাচ্ছেন এগুলো অবশ্যই করতে পারবেন। রিয়েল কলকি কুন্দনের কাজ করা রয়েছে এবং মিনা করা মাল্টি। আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরাতন। আজকে যে অফারগুলো দিব, যাদের ভালো লাগবে তারা অবশ্যই প্রাইসের জন্য ইনবক্স করবেন, আমরা একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর এই দেখেন একটা রুবির মধ্যে সুন্দর বাধাই করা জারকান দিয়ে কাজ করা, মাঝখানে কুন্দনে অরিজিনাল প্রলেপ দেওয়া, এই নিচে পার্লের সাথে ইয়াররিংস এটা সুন্দর বড় আছে। যারা একটু ভারীর মধ্যে চাচ্ছেন এবং মনে করেন একটু জারকানের মধ্যে এই জারকান লাগানো, এই যেগুলো হলো জারকান পুঁতি দেওয়া। ক্লিয়ার আসতেছে তো ভিডিওটা?
এই যে ইয়াররিংসটা। আর যদি কোনো আপুর টিকলি প্রয়োজন হয় অবশ্যই বলবেন, আমরা ম্যাচিং করে দিব। এবং সেটার সাথে শুধু গলা এবং কানেরই পাওয়া যাবে। আর যদি টিকলি প্রয়োজন হয় এক্সট্রা লাগলে আমাদের অবশ্যই বলবেন, আমরা মিলিয়ে দিব। ঠিক আছে। এই যে এটা হলো মাল্টির মধ্যে সিম্পল একটা সেট। এগুলো আপনার সীমিত স্টকে রয়েছে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই অর্ডার করবেন। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ একদম নিখুঁত, প্রয়োজন একটু জুম করে দেখাও। ঠিক আছে, তাহলে ভিডিওটা আপাতত এখান থেকে সমাপ্ত করছি। আরো কালেকশন ইনশাআল্লাহ সামনের বার আসবে, আপনাদেরকে সেটাও দেখাবো।